আচ্ছা, পেটে ব্যথা করছে, ওই জন্য তোমাকে আমি আদর করব। আসো, আদর করছি। তোমার আদর তো আমি তোমাকে সব সময় আদর করতে পারি। আমার মেয়ের পেটে ব্যথা করছে, এসে বলছে মামা পেটে ব্যথা, তুমি আমায় আদর করো। আদর বসবো? চলো আমার মেয়েটাকে একটু আদর করে নিই। আমার মেয়ের পেটে ব্যথা করছে, ও পেটে ব্যথা করছে, ও আদর খাবে বলে। আবার এসে গেছো? সিটি বন্ধ হয়ে গেছে। ওটা তিতলির ভাত হচ্ছে কুকারে। আজকে তিতলি নিরামিষই খাবে, নিরামিষই। হ্যাঁ, আজকের মাছ নেই, নেই চিকেন নেই, আর আলু নেই, আলু আছে। আজকে তিতলির ফেভারিট হয়েছে আলু পোস্ত, বিউলির ডাল। এই তো হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। এই তো আমি দেখতে পাচ্ছি। আজকে তিতলির আমাদের ভিডিওটা আরো বেশি দেরি হয়ে গেছে। তো আজকে তিতলি স্নান হয়ে গেছে, ডান্স করছো? ও তিতলি নাচ করছে। ও ওয়াও। তা আজকের এখন তিতলি যাবে সোজা ডাইরেক্ট খাবারে। এখান থেকে তিতলির ভাত হয়ে গেলে তিতলিকে খেতে দিয়ে দেবো। কেন টাটা কেন? কোথায় যাচ্ছ তিতলি? কোথায় যাচ্ছে? হ্যাঁ চলো তিতলির খাবারটা এবারে করি। কুকারে ভাত হয়ে গেছে, ভাতটা আজার করি, করে তিতলিকে খাওয়াই। তিতলি আজকের টিফিন করেছে সকালে এক কাপ দুধ, দুটো বিস্কুট। তুমি নেই? এই তো সিমের ঝাল, সিমের ঝাল চাই। দাঁড়াও গরম আছে, সর্ষে বাটা দিয়ে না একটু টেস্ট করে দেখো, ভালো লাগবে। ভাত দিয়ে না, ঝোল লো, ঝোল এই না।
হ্যাঁ না, এটা নিজের ডিজি লকার থেকে।
বের করো।
ভালো দেখেছ?
হ্যাঁ হ্যাঁ, ওই রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড
তিতলি তো গুড গার্ল।
এটা
করো এবারে।
ওটা খাবে? ঝিঙে আলু পোস্ত খাবে?
কেন?
দেবো তো।
তুমি আমার কথা শোনো, আধার কার্ড দেখিয়েছো
কি কি
আমার
ওদের?
বলো, এটার নাম কি?
এটা নাম কি?
হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে করো,
তুমি বলো।
পাটের নাম কি?
আমি তোমাকে বলছি তো।
ভাতের নাম কি?
ওইখানে আমি তোমায় দেখাচ্ছি আমি টিভিতে।
ভাতের নাম রাইস।
ডিজি লকারের একটা অপশন আছে,
ভাতের নাম রাইস।
রিটার্ন
তিতলির ভাতের রাইস খাচ্ছে, ভাত রাইস।
রিটার্ন মানে তারিখ, হ্যাঁ রিটার্ন লিখলেই দেখবে
কি চাই?
এটা
ওখানে তোমাকে আইডি নাম্বার চাইবে, ঠিক আছে, রোগীর নাম্বার, তারপরে চাইবে বোধহয় ফাদার নেম, হ্যাঁ, বোধহয় তারপরে বোধহয় ইক নাম্বার চাইলেও চাইতে পারে।
আচ্ছা ওইটা দেবো। চামচ আনিনি। আজকে ঝিঙে আলু পোস্ত বললামই তখন, তিতলির ফেভারেট খাবার।
এটা আমার এটা
সেইটা দিয়ে সার্চ করলেই দেখবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলে পেয়ে গেছে। হ্যাঁ, যেটাতে
বিউলির ডাল আলু পোস্ত হলেও খেয়ে নেয় ভাত, আমার অসুবিধা হয় না।
দিয়ে যেই হয়ে যাবে তখন তোমার সাইডে দেখবে থ্রি ডট আছে, থ্রি ডটে গিয়ে পিডিএফ ডাউনলোড করো।
পুরো ঘটি বাড়ির মেয়ে।
সাইবার ক্যাফে থেকে তোমায় দেবে না, পারবে না করতে। হ্যাঁ
একটু ডাল নিয়ে নে।
হ্যাঁ,
ডাল,
একটা কথা বলি, আরো ভালো।
পাঁপড় ভাজা আছে তিতলির। তিতলির পাঁপড় ভাজা, ডাল মেখে নিয়েছি ভাতে, একটু আলু পোস্ত দেবো।
ব্যাস, অসুবিধা নেই।
এটা হচ্ছে লেবু খাবে শোনো, দাঁড়া,
হ্যাঁ, যদি আটকায় আমায় বলো না, অসুবিধা নেই।
ওই সেদিনকে গাছ থেকে পেরে নিয়ে এসেছিলাম লেবু, সেই লেবুটা, এই যে লেবু, তিতলির ভালো লাগে লেবুকে, যে বলার কথা না।
চাইবে হয়তো আধার নাম্বার চাইবে বা ফাদার নাম্বার চাইবে বা ফাদার নেম চাইবে, ওরকম ভাবে দিয়ে আপনি ওখানে দেখে নাও কি কি দেওয়া আছে, যেরকম ভাবে দেওয়া আছে দিয়ে ওটাকে সাবমিট করো।
আমি অনেকগুলো লেবু তুলেছি এবারে। পড়লো? ও ঠিক আছে, চলো তিতলিকে খাইয়ে নিই এবারে।
হ্যালো, হ্যাঁ, না না ঠিক আছে, ওইটা ওরা।
তিতলির গায়ে পড়ছে এখন সব কথাতে মামি কি রুটি। তিতলি বল খেলতে এসছে সাথে? হ্যাঁ, বাবা এসছে? কই, নিচে চলে গেছে? তিতলির বাবা নিচে চলে গেছে।
মামা বল নো
কি হয়েছে? হ্যাঁ, প্লেন আসছে।
তিতলি এসেছে 5টার সময় ছাতে, এখন নিচে পুরো বাইরেটায় ডাইনিং প্লেসটায় পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে এসেছে খেলনা। ওখানে খেলছিল, দুপুরে তো ঘুমায়নি, 12টার সময় ঘুম থেকে উঠেছে। তো এখন ওগুলো অমনিই পড়ে আছে, আবার গিয়ে নিচে খেলবে। কি হলো? হ্যাঁ, কি এটা যা পড়ে গেল। তিতলি আলমন্ড খাচ্ছে, তাই তো? ভালো ভালো খেতে, ভালো। দেখিয়ে দাও কি খাচ্ছে তিতলি। তিতলি আজকে কি করেছে বাবা? দুষ্টুমি কি করেছে বলো?
আমি খাবো না, তুমি খাও। হ্যাঁ দেখো তিতলির কাণ্ড, ওখানে বসে কি করছো? আর তিতলির খেলনা ছড়িয়ে সব ঠিক করেছে, পুরো একদম ছড়িয়ে ঘর পুরো একদম ছড়িয়ে এক একাকার। চলো তোলো, এই যে ওর মধ্যে সব তুলে রেখেছি। কে দুষ্টুমি করে?
আমার
কে দুষ্টুমি করে?
আমার
আম্মা দুষ্টুমি করে। আর তিতলি?
আমি
এই গেল গেল, ডাব্বাটা ভেঙে যাবে। কি হয়েছে? লেগেছে? ও কিছু পড়ে গেলেই ওরকম করে, মানে পড়তে দেবে না কিচ্ছু। নিজে পড়ে যাবে ঠিক আছে, কিন্তু জিনিস কিছু পড়ে গেলে আর কিছু জিনিস পড়ে নিচে উঠলে ব্যাস ওর জন্য মানে কি হয় ভেতর থেকে ও নিজেও জানে না।
আদর নেই,
হ্যাঁ
আরো আছে, আরো আছে।
কি বলছে কে জানে। তিতলি কাঁদছে কেন? এই যে সব খেলনা পড়ে গেছে বলে এমনি করে কাঁদছে। এটা কি? তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো। ও আসো বাইরে আসো। কি হয়েছে বাবাটা? আসো। ও তোলো তোলো তোলো। ও যা, কি হলো? তিতলি কি খাচ্ছ? হ্যাঁ শসা। অনেক দিন ধরে তিতলি বলছিল আমাকে শসা দাও, বাবাই শসা আনেনি, বাবাই শসা আনেনি। তো ফাইনালি বাবা আজকে ওর বাবা খুঁজে খুঁজে শসা নিয়ে এসেছে। আর বাজারে খুব একটা ভালো শসা পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে না আমাদের বাজারে, এখানে পাওয়া যাচ্ছে না, নাকি টেরা ব্যাকা শসা পাওয়া যাচ্ছে। ওই জন্য ওর বাবা নিয়ে আসেনি, আজকে ভালো শসা পেয়েছে নিয়ে এসেছে। আর তিতলির আজকের রাত্রিরের খাবার ঢেঁড়স দিয়ে, ঢেঁড়স আলুর চচ্চড়ি আর রুটি।
আর তিতলি বিকেলবেলায় না, 8টার সময় খেলতে খেলতে পড়ে গেছে। আর পড়ে গিয়ে পায়ে আবার একটু লেগেওছে, কেটেও গেছে তিতলির। ও হয়েছে বাবা, ও হয়েছে? হ্যাঁ, আগে এটা খাও, তারপর শসা খাবে। চলো, তিতলিরও ঘুম পেয়ে গেছে আজকে রে। আর ওকে খাইয়ে দেখি, ফ্রেশ করাবো, করি দাঁত মাজাবো, ওকে ফ্রেশ করাবো, তারপরে ও ঘুমাবে। আর তো ব্লগটা আজকের এইখানেই শেষ করছি। তিতলি টাটা করে দাও। বাহ, গুড গার্ল। আচ্ছা হ্যাঁ, আসো না, গুড নাইট বলে দাও, গুড নাইট।
এটা শসা।
শসা, শসা, তিতলি শসা খাচ্ছে। চলো গুড নাইট, টাটা। আর আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের এইখানেই শেষ করছি।